আরে আপোষ সংগ্রাম তো ইউর জনগণ বলতেছে সংগ্রাম সংগ্রাম তারপরে গ্রিনল্যান্ডের যে প্রধানমন্ত্রী আছে ইউরোপীয় ইউনিয়নের যে নেতারা আছে তারা ডাক দিছে যে হ্যাঁ ক্ষমতা না জনতা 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 মানে হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন ক্ষমতা মানে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প হাততালি দেন আর ভিডিওটা দেদারসে শেয়ার করেন কারণ আমার দিন ধরে একটা ইচ্ছা ছিল দেখেন আমি যুদ্ধ পছন্দ করি না তবে যেই শক্তিগুলো একত্রিত হয়ে পুরো বিশ্বকে নাড়াচাড়া করছে তারা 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 যখন লাগবে তখন অনুধাবন করতে পারবে এই লড়াই বা যুদ্ধ একটা রাষ্ট্রকে কোথায় নিয়ে যায় খুব বেশি দিন না অলরেডি সেনাবাহিনী কয়েক দেশ আবার ট্রাম্প প্রস্তুত করছে কয়েক সালা নেই সালাহের নাস্তা দিছে মানে খেলা হবে অপরদিকে ফিনল্যান্ডের যিনি প্রধানমন্ত্রী আছেন ডেনমার্কের তিনি বলতেছেন আগে পরে জিগামো তুমি ক্যাঠা খুব জমসে খেলা কারণ এই মুহূর্তে গ্রিনল্যান্ড দখল নিয়ে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যুদ্ধের টোটালি প্রস্তুতি আমরা দেখছি আর অলরেডি আপনি দেখেন আপডেট দিলে বুঝবেন গ্রিনল্যান্ড যে আধিপত্য মেন্টালিটি সেই মেন্টালিটি নিয়ে একত্রিত হয়েছে ইউরোপীয় ইউনিয়ন তারা মনে করতেছে যে আমরা আমাদের মধ্যে ভেজাল থাকতেই পারি কিন্তু আজকে গ্রিনল্যান্ডের নজর দিছে ডোনাল্ড ট্রাম্প কালকে যে কার দেশে নজর দেয় সুতরাং একতা হাও গ্রিনল্যান্ড দখল নিয়ে ডোনাল্ড ট্রাম্পের মানে অনর যে অবস্থান সেই অবস্থানের প্রেক্ষিতে সেখানে অলরেডি সামরিক উপস্থিতি জোরদার করতে শুরু করেছে ইউরোপীয় ইউনিয়নের সামরিক শক্তিগুলো অলরেডি সেখানে গতকালকেই ফ্রান্স জার্মানি শক্তিশালী দুইটা দেশ তাদের সেনা সদস্যরা গ্রিনল্যান্ডে গিয়ে ঘাঁটি তৈরি করছে জার্মান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে বলা হচ্ছে যে রয়টার্সের নিউজ যে একটি এয়ারবাসে করে তেরো সদস্যের একটি জার্মানির নজরদারি দল গ্রিনল্যান্ডের রাজধানী নৌকে পৌঁছে অর্থাৎ আপাতত তারা সেখানে গিয়ে নজরদারি করবে কোন দিক দিয়া ডোনাল্ড ট্রাম্প আসে তবে ট্রাম্প আসার আগে আওয়াজ হয় না আসমান থেকে সে নাজিল হয় কারণ তার যুদ্ধ বিমানগুলা এতটাই প্রযুক্তিগতভাবে শক্তিশালী এর আগে বুধবার রাতে ডেনমার্কের যে বিমান বাহিনী তো ডেনমার্কে আপনার বিমান বাহিনীতে এখানে আরো বিভিন্ন দেশ থেকে বেশ কিছু স্পেশাল ফোর্স তারা অবতরণ করেছে সেখানে সামরিক পোশাক পরা অনেক সেনা সদস্যকে নামতে দেখা যায় গ্রিনল্যান্ডে সেনা মোতায়েন করেছে ফ্রান্সও ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো আমেরিকার করা মানে কি বলে যে সবসময় সমালোচক বাট বিভিন্ন আকামে সঙ্গ দিয়ে থাকে এই ইমানুয়েল ম্যাখো তো ম্যাখো তার সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছে ফ্রান্সে প্রথম সামরিক দল ইতিমধ্যে রওনা হয়েছে আরও সেনা পাঠানো হবে পোল্যান্ডে নিযুক্ত ফরাসি রাষ্ট্রদূত যিনি আছেন পোয়াবো তিনি বলছেন গ্রিনল্যান্ডে মোতায়েন করা ফরাসি দলে প্রায় জন পর্বত বিশেষজ্ঞ রয়েছেন মানে এখানে কোথায় করতে করতে হবে হবে তৈরি তার বক্তব্য আমরা যুক্তরাষ্ট্রকে দেখাতে চাই ন্যাটো এখানে উপস্থিত ডেনমার্কে গ্রিনল্যান্ডে আপনার ডেনমার্ক গ্রিনল্যান্ডে নজরদারি সক্ষমতা বাড়িয়েছে এবং ইউরোপীয় ইউনিয়ন পুরো অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে কাজ শুরু করে দিয়েছে জার্মানির গণমাধ্যম ডয়চে ভেলের বরাতে আমি যতটুকু দেখলাম যে ডেনমার্কের অনুরোধে যুক্তরাজ্য ইতিমধ্যে একজন সেনা কর্মকর্তাকে গ্রিনল্যান্ডে পাঠিয়েছে পাশাপাশি নরওয়ে দুজন সুইডেন কয়েকজন সেনা কর্মকর্তা পাঠানোর প্রস্তুতি নিচ্ছে গ্রিনল্যান্ড সহ এই আর্কটিক অঞ্চলে যৌথ সামরিক মহড়ার প্রস্তুতির অংশ হিসাবেই এই সেনা মোতায়েন করছে ডেনমার্ক এবং তার ইউরোপীয় মিত্ররা যা যুক্তরাষ্ট্রকে একটি স্পষ্ট বার্তা দেওয়া হচ্ছে যে তোমরা এখানে আসলে খবর আছে অপরদিকে বলা হচ্ছে যে আপনার ইউরোপীয় সামরিক উপস্থিতি প্রতি একটা করা এর একটি উদ্দেশ্য যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্র যদি সামরিক হস্তক্ষেপের কথা ভাবে তাহলে দেখানো যে আমরা গ্রিনল্যান্ড রক্ষায় প্রস্তুত আছি আরেকটি উদ্দেশ্য হল নিজেদের নজরদারি উপস্থিতি শক্তিশালী করা পাশাপাশি পারস্পরিক যে সম্পর্ক সেটাকে আরো বন্ডিংটায় স্ট্রং করা ট্রাম্প কি ভাবতেছে ট্রাম্পের সোজা বক্তব্য গ্রিনল্যান্ড চাই মানে চাই সেখানে যারা বাধা দিবে তাদের বিপরীতে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধ ঘোষণা করবে আর মার্কিন যুদ্ধ মার্কিন যুক্তরাষ্ট্রের যে যুদ্ধ বিমানগুলো তারা কাউকে দেখে সেখানে অভিযান চালাবে না অভিযান চলবে শুরু হোক নাকি আমরা অনেকগুলা আপডেট পাবো ভালো থাকুন